ভালবাসা মরেনি, স্ত্রী-সন্তানকে ফিরে পেতে মরিয়া অভিষেক, শেষমেশ তাই নিয়ে ফেললেন সবচেয়ে বড় সিদ্ধান্তটা। বলিপাড়ায় শোরগোল। আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? হয়তো কিছু বাকি রয়েই গেছে। হয়তো ভালোবাসা এখনো সম্পূর্ণ মরেনি। হয়তো ফের একবার নতুন করে শুরু করতে চান অভিষেক বচ্চন। স্ত্রী-সন্তানকে ফিরে পেতে মরিয়া, তাই বোধহয় জুনিয়র বচ্চন নিয়ে ফেললেন সবচেয়ে বড় পদক্ষেপটা। বিগত কয়েক মাস ধরে অভিষেক ঐশ্বর্যের বিবাহ বিচ্ছেদের গুঞ্জনে মুখর বলিউড। বলিপাড়ার অলিতে গলিতে কান পাতলে শোনা যাচ্ছে ঐশ্বর্য রায় বচ্চন ও অভিষেক বচ্চনের দাম্পত্যে চিড় ধরেছে। বচ্চনের সঙ্গে এক বাড়িতে আর থাকছেন না ঐশ্বর্য। মেয়ে আরাধ্যাকে নিয়ে তিনি ইদানিং আলাদা থাকছেন। শোনা যাচ্ছে অনেক আগেই পথ আলাদা হয়েছে তাদের। তা নিয়ে যদিও এখনও মুখে কুলুপ বচ্চন পরিবারের। তবে ঐশ্বর্যের সঙ্গে যে তাদের সম্পর্ক আর মসৃণ নেই, সে প্রমাণ মিলছে বারবার। এবার বিবাহ বিচ্ছেদের জল্পনার মাঝে বড় পদক্ষেপ করলেন অভিষেক। দু হাজার সাত সালে এপ্রিলে বিয়ে করেন অভিষেক ঐশ্বর্য। দু হাজার এগারো সালে তাদের জীবনে আসে কন্যা সন্তান আরাধ্যা। বলিউডের একাংশের মতো বর্তমানে জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে চলেছেন অভিষেক। তবে বাবা মায়ের সঙ্গে জলসায় নয়, ঠিকানা বদলে বদলি করেছেন অভিষেক। সূত্রে খবর, মুম্বাইয়ের জুহুতে বিলাসবহুল এলাকায় ফ্ল্যাট কিনেছেন অভিষেক। জলসার কাছাকাছি সেই ফ্ল্যাট। প্রশ্ন উঠছে, আচমকাই কেন নতুন বাড়ি কিনলেন অভিষেক? বচ্চন পরিবারের সম্পত্তিতে তো আগে থেকে একাধিক বাড়ি রয়েছে। তবে তিনি কি ঐশ্বর্য মেয়ের আরাধ্যাকে নিয়ে এই বাড়িতেই নতুন সংসার পাততে চলেছেন? যদিও এই নিয়ে কোনো মন্তব্য করেন অভিষেক বচ্চন বা ঐশ্বর্য। জানা যাচ্ছে অভিষেক একটি আবাসনে সাতান্ন তলায় ফ্ল্যাটটি কিনেছেন। ফ্ল্যাটের আয়তন চার হাজার আটশো চুরানব্বই বর্গফুট। ফ্ল্যাটের দাম নাকি পনেরো দশমিক চার দুই কোটি টাকা।